আমাকে ফোন করা হয়েছিল, আমি শুনলাম এবং আমি আমার বাড়ি যেহেতু নতুন পাড়ায়, আমি এলাম, এসে আমি দেখলাম যে হ্যাঁ, আমার শালা হয়।
শান্তিপুর ব্লকের বাগআঁচড়া পঞ্চায়েতের বাজারপাড়া এলাকার বাপি কর্মকার হিজুলি যাওয়ার পথের মাঝে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে। শান্তিপুর থানার পুলিশ প্রশাসন তাকে উদ্ধার করে। এলাকাবাসীর অনুমান, তিনি সাইকেল নিয়ে রাস্তা পার হওয়ার সময় কোনো একটা চার চাকা দ্রুতগামী গাড়ি তাকে ধাক্কা মেরে চলে যায়। তবে শীতকাল এবং গ্রাম্য রাস্তা হওয়ার কারণে অনেকেই তার খেয়াল করেনি।
ওটা আমার বড় শালা।
কি নাম ওনার?
বাপি কর্মকার, ডাকনাম সন্তু কর্মকার।
বয়স?
বয়স আনুমানিক 42।
আর ওনার বাবার নাম?
বাবার নাম হচ্ছে হৃদয় কর্মকার।
উনি কি কাজ করেন?
উনি প্যান্ডেলে কাজ করে এখন।
আচ্ছা, তো সাইকেল বা কিছু নিয়ে বা হেঁটে এরকম?
সাইকেলে যাচ্ছিল, সাইকেল দেখেই ওখানকার লোক, মানে সাইকেলে একটা দড়ি বাঁধা আছে দেখেই ওরা, বা একটা জুতো দেখে ওরা কনফার্ম করেছে যে এটা বাপি বা সন্তু।
যদিও পুলিশ প্রশাসন কর্তব্যরত অবস্থায় যাওয়ার সময় এই দৃশ্য দেখার পর ছুটে গিয়ে তাকে রক্তাক্ত অবস্থায় হওয়ার কারণে ছুটে গিয়ে তাকে মেডিকেলে ভর্তি করে। প্রতিবেশীরা এসে পৌঁছায়, শনাক্ত করে। তারাই জানায় মাঝে মধ্যে মদ্যপানের অভ্যাস ছিল। তবে পুলিশ প্রশাসন ও এলাকার সিসি ক্যামেরা খতিয়ে দেখে ঘাতক গাড়িটিকে হদিশ পাওয়ার চেষ্টা করছে। অন্যদিকে এমন হঠাৎ মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এসেছে এলাকা জুড়ে।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেই হিসেবে ফোন খবরাখবর হয়।
মুখের পরিস্থিতি তো একেবারেই খারাপ, মানে দেখে দেখে তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, না, এদের পরিস্থিতি খুবই খারাপ। 4 মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে আর 3টে ছোট ছোট মেয়ে রয়েছে। এবং বাবা মানে কামারশালার কাজ করে, কাজ হয় না, দিন আনে দিন খায়, এরকম অবস্থা।
তো উনি রাস্তার মাঝখানে আসলেন, দুর্ঘটনা হলো, এটা কি কিছু কেউ দেখেছে এলাকার মানুষজন?
না, এলাকার মানুষ দেখেছে কিনা আমি এখনও শিওর নই, কিন্তু সাইকেলে আসছিল, একটা গাড়ি মেরেছে এবং মাথার উপর দিয়ে চলে গেছে, স্পট ডেট, এটাই আমাকে বলেছে। আমি এসে দেখতে পাচ্ছি হ্যাঁ, শিওরই স্পট ডেট।
উনি কোন দিক থেকে কোন দিকে আসছিল জানেন?
এটাও বলতে পারবো না,
আর রেস্কিউ কারা করেছে শুনেছেন?
পুলিশ করেছে শুনেছি, পুলিশ করেছে।
পুলিশ রেস্কিউ করেছে। আর আপনি এখানে এসে আইডেন্টিফাই করতে পারলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি আইডেন্টিফাই করলাম এবং ওর পকেটে মোবাইল রয়েছে, আমি মোবাইলে ফোন করলাম, মোবাইল বাজছে।
পকেটে তো মোবাইলও রয়েছে না? হুম।
তো আমি আরও ওর জন্য শিওর হলাম যে হ্যাঁ, এটা আমার শালাবাবু।
তো আপনার শ্বশুরবাড়িতে খবর টবর দেওয়া হয়েছে তো?
হ্যাঁ, শ্বশুরবাড়িতে খবর দিয়েছি, ওর বউ আসছে এবং কাকা শ্বশুররা আসছে এখানে। ওরা এলে আর ওদের আধার কার্ড টাধার কার্ড দিয়ে যা প্রসেসিং আছে সেগুলো শুরু করো।
আচ্ছা, আর এমনি কোনো ড্রিঙ্কের বা কিছু এরকম অভ্যাস ছিল, কিছু মদ্যপান বা এরকম কিছু অভ্যাস ছিল নাকি?
হ্যাঁ, ড্রিঙ্ক করতো।
তো সেক্ষেত্রে সেরকম কিছু হতে পারে মনে হয় নাকি?
হ্যাঁ, হতে পারে।
তবে গাড়ি কিছু ধরা যায়নি?
না, গাড়ি ধরা যায়নি,
সিসি ক্যামেরা তো ওই অঞ্চলে আছেই মনে হয় না?
এটাও আমার সব জানা নেই, যদি থাকে তাহলে তো অবশ্যই পুলিশ সেটা ইনকোয়ারি করবে।
আপনার নাম?
আমার নাম স্নেহাশিস দাস, ডাকনাম রিপন, আমার বাড়ি নতুন পাড়া, 9 নম্বর ওয়ার্ড।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন?
কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।